বাজারে অনেক সময় আদার ঝাঁস লেগে থাকে। বিগত বছরগুলোতে আমরা দেখছি যে বাংলাদেশে যখন বিভিন্ন মৌসুম আসে,
বিশেষ করে দুটি ঈদের সময় এর মূল্য বেশি বৃদ্ধি পায়। এই বিষয়টি লক্ষ্য রেখে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সম্মানিত কৃষকদের সাথে নিয়ে
করছি যে বাড়ির আশেপাশে যে ফাঁকা জায়গাগুলো থাকে সেখানে পনেরো থেকে বিশ বস্তা যদি আমরা আদা চাষ করতে পারি, তাহলে কিন্তু একটি পরিবারের সারা বছরে আদার চাহিদা থাকে আট থেকে দশ কেজি। সেখানে বিশ বস্তা যদি আদা করা সম্ভব হয়, তাহলে আদা করার মাধ্যমে প্রতিটি পরিবার আদার নিজস্ব চাহিদা পূরণ করতে পারে। এভাবে যদি আমরা আদা চাষ করতে পারি, তাহলে বাংলাদেশে তিন থেকে চার বছরের মধ্যে আদার চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানি করা সম্ভব।
মাটি ও বিভিন্ন রাসায়নিক সারের প্রয়োজন আছে। আমরা বিভিন্ন রাসায়নিক সারের মধ্যে আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট বস্তায় অবশ্যই ব্যবহার করতে হবে। হেপ্টাজিং বস্তা প্রতি পাঁচ গ্রাম। এরপর আমরা বস্তা প্রতি আমাদের দিতে হবে এমওপি সার। তো এমওপি সার আমাদের দিতে হবে প্রতি বস্তায়, খুব অল্প পরিমাণ লাগে, তারপরও এটি কিন্তু বস্তায় আদা চাষের জন্য খুবই প্রয়োজন। বস্তা প্রতি দিতে হবে আট গ্রাম, এটা অবশ্যই দিতে হবে। এরপরে আমরা দেখতে পাবো যে আসলে গোবর আমাদের দিতে হবে। গোবর বস্তা প্রতি পাঁচ গ্রাম, এটা মাটির জন্য খুবই প্রয়োজন, এটা অবশ্যই আমাদের ব্যবহার করতে হবে। প্রতি বস্তায় পাঁচ কেজি করে আমাদের অবশ্যই আদা ব্যবহার, গোবর অবশ্যই দিতে হবে। গ্রামে যেটাকে পাউস বলে থাকে সেটা অবশ্যই ব্যবহার করতে হবে। এরপর আমাদের টিএসপি, টিএসপি অবশ্যই দিতে হবে। টিএসপি বস্তা প্রতি পাঁচ গ্রাম আমরা টিএসপি ব্যবহার করব। এবং আরেকটি জিনিস যেটা না বললে নয়, সেটা হচ্ছে যে প্রতি বস্তায় মাটির পরিমাণ হবে দশ থেকে বারো কেজি, দশ থেকে বারো কেজি সিমেন্টের বস্তায়। বোরন অবশ্যই দিতে হবে বস্তা প্রতি, কারণ হচ্ছে বোরন আদা চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা অবশ্যই প্রতি বস্তায়, এবং আদা লাগানোর একটি সময় সেটা হচ্ছে অবশ্যই আহ এপ্রিলের পনেরো থেকে মের পনেরো তারিখ পর্যন্ত আদা লাগানোর উপযুক্ত সময়। এবং কতটুকু আদা লাগাতে হবে, পঁচিশ গ্রাম আদা বস্তা পূরণ করার পরে মাটির ছয় ইঞ্চি নিচে পঁচিশ গ্রাম আদার আমাদের অবশ্যই দিয়ে আমরা আদার বস্তায় আদা চাষ করব।